সম্মিলিত পাঁচ ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য বড় একটি সুখবর হচ্ছে, আগামী পনেরো দিনের মধ্যে আপনাদের যেই টাকাগুলো সেটা কিন্তু ব্যাংক থেকে তুলতে পারবেন। তো এই বিষয়ে কিন্তু গত যে বৈঠকটি হয়েছে, তো আমরা কিন্তু অলরেডি সেটার আপডেট কিন্তু জানিয়েছি। এক্ষেত্রে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো আজকে। এখানে মূলত আপনার কত কর্মদিবসের মধ্যে আপনারা পেতে পারেন, এর আগে কিন্তু পেতে পারবেন। তো সেই বিষয়ে মূলত আমরা যে কত তারিখ থেকে আপনারা টাকাগুলো তুলতে পারবেন, এছাড়া কোন পদ্ধতিতে পাবেন, কারা কতটুকু আপনারা টাকা তুলতে পারবেন, কি কি কাজের জন্য আসলে এটু এতটুকু লেন্দি প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তো এই সকল বিষয়গুলো মূলত আমরা আজকের এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি যারা বেসিক্যালি পাঁচ ইসলাম ব্যাংকের গ্রাহক রয়েছেন সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। এছাড়া মূলত ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ার করা থেকে অনেকেই উপকৃত হতে পারে। ওকে, তো আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা পেতে সাত থেকে পনেরো দিন লাগবে। এটি মূলত গত বৈঠকে গভর্নর কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে। সাত কর্মদিবস বলতে এখানে বোঝানো হয়েছে মিনিমাম এখানে সাত দিন এখানে ডাটা স্থানান্তর কিংবা অ্যাকাউন্টে, যেহেতু পুরাতন অ্যাকাউন্টে আপনাদের সকল ইনফরমেশনগুলো সম্মিলিত ইসলাম ব্যাংকে পাঠানো হচ্ছে, সেই ক্ষেত্রে এই সময়টুকু লাগছে। সর্বোচ্চ এখানে পনেরো দিন লাগবে বলে কিন্তু এই পুরো বিষয়টিকে আমরা জানতে পারলাম। এই ক্ষেত্রে যেই বিষয়গুলি এখানে মুখ্য বিষয়গুলি, সেই বিষয়গুলি আমরা বিস্তারিত অংশ থেকেই আমরা পেয়ে যাব। এখানে অলরেডি দেখতে পাচ্ছি সম্মিলিত পাঁচ ইসলাম ব্যাংক থেকে গ্রাহক বা আমানতকারীদের টাকা ফেরত পেতে আরও কিছু সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আহসান এস মনসুর তিনি। এর জন্য প্রয়োজনীয় কারিগরি কাজ চলছে বলে জানান তিনি। তো এখানে মূলত আরও কিছু সময় লাগবে বলে এখানে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে গত সতেরো ডিসেম্বর থেকে পাঁচ ইসলাম ব্যাংকের গ্রাহকদের থেকে টাকা দেওয়ার একটি সম্ভাব্য ডেট ছিল। তো সেই ডেটে কিন্তু টাকা দিতে পারে নাই। আর ওই দিনই মূলত একটি বোর্ড মিটিং হয়, সেই বৈঠকে মূলত সতেরোটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, যেইটার জন্য মূলত এখানে বলা হচ্ছে আরও বেশ কিছু সময় লাগবে, কারণ হচ্ছে এটার কারিগরি কাজ চলমান রয়েছে। যেমন হচ্ছে এখানে নতুন একটি অ্যাকাউন্ট খোলার বিষয়ে কিন্তু সম্মিলিত ইসলাম ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন আইয়ুব মিয়া, তিনি কিন্তু বলেছিলেন। তো এই সকল বিষয়গুলি যখন আলাপ আলোচনা হয়েছে তখন একটি সিদ্ধান্তে আসে যে নতুন অ্যাকাউন্ট করতে হবে না, পাঁচ ইসলাম ব্যাংকের যে গ্রাহক রয়েছে, যেই শাখাতে যাদের অ্যাকাউন্ট রয়েছে সেই শাখা থেকে সেই অ্যাকাউন্টের মাধ্যমে তারা তাদের টাকাগুলো তুলতে পারবেন। এই এই জন্য মূলত এখানে আরও বেশ কিছু সময় লাগবে বলে, অর্থাৎ যেন সঠিক গ্রাহকের ইনফরমেশন সঠিক অ্যাকাউন্টের জন্য সম্মিলিত ইসলাম ব্যাংকে সঠিকভাবে যেন নিয়ে আসা হয়, যেন কোনো প্রকার ত্রুটি না থাকে, সেজন্য মূলত একটু সময় নিচ্ছে। এই জন্য মূলত এখানে একটু সময় লাগবে বলে তারা জানিয়েছে। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। এই বৈঠকে মূলত আরও উপস্থিত ছিলেন, আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সচিবালয়ে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর তিনি কিন্তু আলাপ আলোচনা করেছে। এর আগেও কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছে মোহাম্মদ আইয়ুব মিয়া, এই সভাপতিত্ব কিন্তু করেন এই বৈঠকের। এছাড়া এখানে সম্ভাব্য যে ডেটগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে গভর্নর সাংবাদিকদের এই পুরো বিষয়টিকে জানিয়েছেন, আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংকে চলা যাবে, অর্থাৎ কোনো প্রকার নতুন অ্যাকাউন্ট খুলতে হবে না। যাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে মূলত সঠিকভাবে তারা পাবেন। সেই জন্য এখানে সময়টুকু নেওয়া হচ্ছে সাত, দশ এমনকি পনেরো দিন, অর্থাৎ সাত মিনিমাম এখানে সাত দিন লাগতেছে। তারপর যদি কাজটুকু যদি তারা না করতে পারে সেক্ষেত্রে দশ দিনের মধ্যে করার চেষ্টা করবে। তারপর যদি সময় না হয় সেক্ষেত্রে সর্বোচ্চ এখানে পনেরো কর্মদিবসের এখানে সময় নেওয়া হচ্ছে, যেটার সময়ের পরেই কিন্তু পাঁচ ইসলাম ব্যাংক গ্রাহকদের টাকাগুলো দিতে পারবে। এমনকি পাঁচ ইসলামের যারা গ্রাহক রয়েছে তারা তাদের টাকাগুলো সেই ব্যাংকগুলো তুলতে পারবে বলে আশাবাদী রয়েছে। এক্ষেত্রে আরও গভর্নর কিন্তু বেশ কতগুলো এখানে তথ্য রয়েছে, যে বিষয়গুলি এখানে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের অধীনে মূলত বিশ হাজার কোটি টাকা তারা পড়ে আছে এই সম্মিলিত ইসলাম ব্যাংকের নামে। এমনকি তারা তাদের টাকাগুলো যেন পাঁচ ইসলাম ব্যাংকের গ্রাহকদেরকে দেওয়া হয়, এই জন্য একইভাবে অর্থাৎ একই পর্যায়ে যেন তারা তাদের টাকাগুলো পেতে কোনো রকম ঝামেলা না হয়, সেজন্য মূলত এখানে বলা হচ্ছে কেউ পাবেন আবার কেউ পাবেন না, আমরা এমন ঝামেলা চাই না। আমরা চাই ঝামেলা ছাড়াই যার যার হিসাবে হয়তো যার যার অ্যাকাউন্টে যেন সঠিকভাবে সেই টাকাগুলো চলে যায়। তো গভর্নর কিন্তু এই পুরো বিষয়ে কিন্তু তারা বলেছে যেন একটু সময় হলেও পাঁচ ইসলাম ব্যাংকের গ্রাহকদের টাকা যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়, সেজন্য মূলত সঠিকভাবে কাজগুলো করার জন্য একটু সময় হচ্ছে। এমনকি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলতে হবে না, পুরাতন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাওয়া যাবে, সেজন্য মূলত ডাটা স্থানান্তরের কাজগুলো করছে, অর্থাৎ এই অ্যাকাউন্টগুলি সম্মিলিত ইসলাম ব্যাংকে পাঠানো হচ্ছে, যার জন্য একটি কারিগরি যে কাজ চলমান এখানে কিন্তু রয়েছে। এছাড়াও এখানে যে আমরা বলেছিলাম সতেরোটি আলোচ্য বিষয় নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এখানে দেখুন সতেরোটি আলোচ্য বিষয় নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যে বিষয়গুলো মূলত যেই আরও কতগুলো যেমন খসড়া যে নীতিমালা ছিল খসড়া স্কিমের অধীনে, তো সেটা আসলে কারা কারা টাকা পাবে, এখানে কিন্তু সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত প্রথম ধাপে দেওয়া হবে। এছাড়া যদি বাকি টাকাগুলো আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে পরবর্তী তিন মাস পরে কিন্তু আপনারা আরও এক লাখ টাকা করে তুলতে পারবেন। এই বিষয়ে কিন্তু আরও বেশ কতগুলো নীতিমালা এখানে প্রণয়ন করা হচ্ছে, যে বিষয়গুলি আমরা অলরেডি আগের ভিডিওগুলিতে আমরা জানিয়েছি, কারা কারা টাকাগুলো পাচ্ছেন কারা কারা পাচ্ছেন না, এমনকি এই বিষয়ে আরও আপডেট পাবেন।